যে কোনো দোকান বা ব্যবসার জন্য লাইসেন্স কিভাবে বানাবেন? দোকান বা ব্যবসার জন্য যে লাইসেন্সের প্রয়োজন হয় সেটাকে কিন্তু ট্রেড লাইসেন্স বলা হয় এবং এই ট্রেড লাইসেন্স অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। আর অ্যাপ্লাই করার দু থেকে এক মিনিটের মধ্যেই কিন্তু লাইসেন্সটি অ্যাপ্রুভও হয়ে যায় এবং সেটা তোমরা কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে ইউজ করতে পারো বা সঙ্গে সঙ্গে সেটাকে কিন্তু তোমরা ডাউনলোডও করতে পারো। কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কী কী তথ্য লাগবে এবং কত টাকা ফি পেমেন্ট করতে হবে, ফুল প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখানো হবে। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমাদেরকে একটি যে কোনো ব্রাউজার ওপেন করে তোমাদেরকে কিন্তু এই ওয়েবসাইটটিতে আসতে হবে এবং এই ওয়েবসাইটটি হচ্ছে Shilpasathi dot W B dot gov dot in এবং উপরের দিকে তোমরা এখানে অ্যাপ্লাই অনলাইন অপশানটি পাবে এবং এখানে তোমাদের যদি অ্যাকাউন্ট বানানো থাকে তো সেক্ষেত্রে তোমরা এখানে ডাইরেক্ট লগ ইন করবে। যদি অ্যাকাউন্ট না থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নিচের দিকে ক্রিয়েট নাও একটি অপশান আছে, এখানে ক্লিক করে কিন্তু অবশ্যই প্রথমত একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবে। আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট তৈরি করাই আছে তো সেক্ষেত্রে আমার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং যে ক্যাপচা কোডটি এখানে শো করছে সেটা এখানে সঠিক তথ্য ফিল আপ করে আমরা কিন্তু লগ ইন অপশানে ক্লিক করছি এবং আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, সেই মোবাইল নাম্বারটিতে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা বসিয়ে এখানে আমরা কিন্তু ভেরিফাই করে নেব এবং ভেরিফাই করার সঙ্গে সঙ্গেই আমাদের সামনে কিন্তু এই যে ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং আমরা কিন্তু এখান থেকে ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো। এবং আগের তুলনায় কিন্তু অনেকটাই এর যে প্রসেস সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম ইন্টারফেস চলে আসার পরে তোমরা অল এস্টাবলিশমেন্ট অপশানটিতে ক্লিক করবে। এরপরে তোমরা এখানে কিন্তু অ্যাড নিউ ইউনিটের একটি অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে এই যে ফর্মটি এটা কিন্তু ফিল আপ করতে হবে। যেমন এখানে ইউনিট টাইপ যে অপশানটি আছে এখানে ক্লিক করে তোমরা কিন্তু ইন্ডিভিজুয়াল অপশানটি চুজ করবে। ইন্ডিভিজুয়াল অপশানটি চুজ করার পরেই এখানে একটি দোকানের নাম দিতে হবে। তারপরে এখানে দোকানটি কবে ওপেনিং হয়েছিল তার একটা ডেট দিতে হবে এবং কতজন মেম্বার এখানে কাজ করে বা কতজন এমপ্লয়ি আছে সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে ওয়ান দিয়ে দিচ্ছি এবং যেহেতু এটা নতুন তো সেক্ষেত্রে এই নিউ অপশানটিতে এখানে ক্লিক করতে হবে, সিলেক্ট অপশানে ক্লিক করে। তো ইনভেস্টমেন্ট কত সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে দিতে হবে এবং টার্নওভার কত সেটা এখানে কিন্তু অ্যামাউন্টটাও বসিয়ে দিতে হবে। তো আমি এখানে ইনভেস্টমেন্ট দেড় লক্ষ দিয়েছি এবং টার্নওভার দুই লক্ষ দিয়েছি এবং এখানে কিন্তু ক্যাটাগরি অফ the unit এটা কিন্তু মাইক্রো চুজ করা আছে অটোমেটিকভাবে। এবং নিচের দিকে এখানে কিন্তু কোনো ফিমেল আছে নাকি নেই এই শপে, তো সেক্ষেত্রে নো অপশানে ক্লিক করলাম আমি। এবং এটা গভর্নমেন্ট নাকি প্রাইভেট নাকি এনজিও, তো এখানে আমি প্রাইভেট দিয়ে দিলাম যেহেতু পার্সোনাল। এবং এখানে সিলেক্ট ওনারশিপের অপশানে ক্লিক করে এটা কিন্তু আমি এখানে প্রোপাইটর অপশানটি চুজ করলাম। এবং এখানে এন্টার পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ নিজের যেহেতু প্যান কার্ড দিয়ে অ্যাপ্লাই করছো তো সেক্ষেত্রে যার নামে এই দোকানটি হবে তার কিন্তু এখানে প্যান কার্ড নাম্বারটি বসিয়ে এখানে আইডেন্টিটি টাইপের যে অপশনটি আছে এটা চুজ না করলেও হবে, তো শুধুমাত্র এখানে প্যান কার্ড নাম্বারটি বসিয়ে দেবে। এরপর সিলেক্ট সেক্টর যে অপশনটি আছে এখানে ক্লিক করে তোমরা কি ধরনের দোকান বা কী ধরনের ব্যবসা সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। যদি তোমাদের ক্ষেত্রে বা এখানে যদি সেরকম কোনো কিছু না পাও তো সেক্ষেত্রে তোমরা আদার্স অপশানটি চুজ করবে। এবং নিচের দিকে এস্টাবলিশমেন্ট অ্যাড্রেসের অপশানে প্রথমত ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে, তারপরে সাব ডিস্ট্রিক্ট, তারপরে এন্টার এরিয়া যে অপশানটি আছে এখান থেকে ব্লকটা চুজ করবে। যদি মিউনিসিপ্যালিটি হয় মিউনিসিপ্যালিটি চুজ করে তোমাদের মিউনিসিপ্যালিটির নেমটা চুজ করবে, আর যদি ব্লক হয় ব্লকটা চুজ করবে। এরপরে এখানে গ্রাম পঞ্চায়েত, তারপরে পুলিশ স্টেশন, তারপরে কিন্তু পিনকোড এবং তারপরে পোস্ট অফিস, তারপরে নিচের দিকে একবার কিন্তু ফুল অ্যাড্রেসটা বসাতে হবে। তো এই সমস্ত ডিটেলস অবশ্যই তোমরা সঠিকভাবে ফিল আপ করবে। ফিল আপ করার পরে নিচের দিকে যে সাবমিট অপশনটি আছে দেখতে পাচ্ছ গ্রিন কালারের, তো সেই অ্যাড্রেসটা ফিল আপ করার পরে নিচের দিকে সাবমিট অপশনটিতে তোমরা কিন্তু ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করলেই তোমাদের এখানে কিন্তু unit information successfully save show করাবে। এরপরে তোমরা কিন্তু আরেকবার অল এস্টাবলিশমেন্ট অপশনটিতে ক্লিক করবে। এখানে কিন্তু তোমরা আবার নতুন করে এস্টাবলিশমেন্ট অ্যাড করতে পারো। তো এখানে আর কোনো কিছু তোমাদেরকে ক্লিক করতে হবে না। প্রথমত তোমরা এই যে ড্যাশবোর্ড বা অল এস্টাবলিশমেন্ট যে কোনো একটি অপশনে ক্লিক করবে। তো এস্টাবলিশমেন্ট অপশনে ক্লিক করলে যতগুলো তোমরা ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছো সেগুলো নিচের দিকে শো করাবে। এখান থেকে তোমরা এই সার্চ অপশনে ক্লিক করবে এবং যেই ইউনিটটা তোমরা অ্যাড করেছো সেই ইউনিটের নামটা কিন্তু এখানে সার্চ করবে, তাহলেই সেটা কিন্তু এখানে পেয়ে যাবে। এরপরে তোমরা এই ইউনিটটার উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। এরপরে তোমরা এখানে অ্যাড্রেস বা এই যে শপের বা শপের যে অপশানটা আছে এখানে কিন্তু অ্যাড নিউ সার্ভিসের একটি অপশান পাবে ডান সাইডে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে কিন্তু আরও কতগুলো বেশ অপশান আছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কোনটা চুজ করবে। তো এখান থেকে তোমরা এই সার্চ অপশানে একবার ক্লিক করবে এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছ পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট যে অপশানটি আছে পি অ্যান্ড আরডি, এই অপশানটিতে ক্লিক করবে। এই অপশানটিতে ক্লিক করার পরে নিচের দিকে টিকমার্ক দিবে এবং ক্রিয়েট ক্যাফ যে অপশানটি আছে এখানে ক্লিক করবে এবং অবশ্যই তোমরা কিন্তু এই যে ক্যাফ এখানে একটি জেনারেট হয়ে যাবে এবং আগে যেরকমভাবে আমরা অ্যাপ্লাই করতাম এখন সেম টু সেমভাবে কিন্তু এখন আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের এখানে কিন্তু ক্যাপ জেনারেট হয়ে গেছে। এরপর আমরা অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের পরের পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমরা অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করছি। এরপর এখানে তোমরা দেখে নেবে যা কিছু ফিল আপ করেছো ইউনিটের অপশানে, তো সেই সমস্ত ডিটেলস ফিল আপ করা থাকবে। শুধুমাত্র এখানে mobile number of the owner, এখানে অবশ্যই ওনারের মোবাইল নাম্বারটি বসাবে। তারপর সিলেক্ট এরিয়া টাইপ অফ ইউনিটের অপশানে ক্লিক করে তোমরা ব্লকের আন্ডারে নাকি মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা চুজ করবে এবং নিচের দিকে আরেকবার select area of the unit অপশানে ক্লিক করে তোমরা তোমাদের যে ব্লকটা চুজ করে নেবে বা মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটিটা চুজ করে নেবে। এরপর একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু ডাইরেক্ট একটি বক্স আছে লেফট সাইডে, এই বক্সটিতে কিন্তু টিকমার্ক দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটি কিন্তু ক্লিক করতে হবে। এর পরের পেজে তোমাদের সামনে নিয়ে যাবে এবং সেখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিস্ট্রিক্টে চুজ করতে হচ্ছে, অর্থাৎ এখানে details of the propose trade, অর্থাৎ তোমাদের দোকানের যে জায়গাটা সেটার কিন্তু ডিটেলসটা ফিল আপ করতে হবে। যেমন এখানে প্রথমত ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে এবং ব্লকটা এখান থেকে চুজ করতে হবে, তারপরে গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে চুজ করতে হবে এবং এখানে নিচের দিকে তোমরা দোকানের নামটা যেটা দিয়েছো সেটাই শো করাচ্ছে এবং এখানে কিন্তু ট্রেডটা চুজ করতে হবে, অর্থাৎ কী ধরনের দোকান সেটা। তো এখানে তোমরা সার্চ অপশানে ক্লিক করেও সার্চ করে সেটাকে নিতে পারো। তোমাদের ক্ষেত্রে যেটা হবে সেটা অবশ্যই চুজ করবে। আমার ক্ষেত্রে যেটা, অর্থাৎ যারা আমি অ্যাপ্লাই করছি তার যেহেতু চা বাগান আছে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমি টি লিফ সেল অপশানটি চুজ করলাম। এরপরে নিচের দিকে চুজ করার পরে এখানে অ্যাড্রেস ডিটেলস, এখানে ভিলেজের নামটা বসাতে হবে, তারপরে সংসদের নাম্বার। তো সংসদের নাম্বার কোথা থেকে বের করতে হয় সেটা যদি তোমরা না জানো অবশ্যই সেই সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। তো এরপরে তোমরা পাড়াটা এখানে চুজ করতে হবে, অর্থাৎ তোমাদের যে পাড়াটার নাম কি আছে সেটা, তারপরে পোস্ট অফিস, তারপরে কিন্তু পুলিশ স্টেশন, তারপরে পিনকোড, তারপরে খতিয়ানটা কিন্তু অবশ্যই লাগবে এখানে জমির বা জমির যে দলিলটা আছে সেটা দেখে নেবে তোমাদের খতিয়ান যে জেএল নাম্বার সেটা, তারপরে দাগ নাম্বার, তারপরে কিন্তু খতিয়ান নাম্বার। তো এই ডকুমেন্টসটা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। যারা যারা ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চায় তাদের কিন্তু খতিয়ানটা লাগবে জমির। তো সেখানে দেখে দেখে তোমরা অবশ্যই এই যাবতীয় ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করবে। যাবতীয় ডিটেলসগুলো ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাপ্লিকেন্টের ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে আমি পিনকোড থেকে শুরু করে জেএল নাম্বার, দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার এই সমস্ত কিছু ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পরে নিচের দিকে যে অ্যাপ্লিকেন্টের ডিটেলস আছে এটা এখন আমরা আরেকবার ফিল আপ করব। যেমন এখানে নেম অফ the applicant, অর্থাৎ কে অ্যাপ্লাই করছে এই শপটার জন্য বা এই বিজনেসের জন্য, তার নামটা এখানে বসাতে হবে। তার নামটা বসানোর পরে তার বাবার নাম কি আছে সেটা চুজ করতে হবে বা সেটা এন্টার করতে হবে। এরপরে আইডেন্টি প্রুফ হিসেবে এখানে আমি ইপিক কার্ডটা চুজ করে নিচ্ছি। তারপর তার ইপিক কার্ড নাম্বারটি বসিয়ে সিলেক্ট ওনারশিপ অপশনে ক্লিক করে এটা জয়েন্ট নাকি পার্সোনাল নাকি কোনো ট্রাস্টের জন্য, তো এটা আমি পার্সোনাল চুজ করে ক্যাটাগরিটা জিপি সিটিজেন চুজ করে নিলাম। তারপরে আরেকবার এখানে কিন্তু মোবাইল নাম্বারটি এন্টার করে দিতে হবে। এবং নিচের দিকে যদি অ্যাড্রেস সেম হয়ে থাকে, যেই জায়গায় অ্যাপ্লিকেন্টের জায়গা বা যেখানে বাড়ি সেখানে যদি তার দোকান হয়ে থাকে বা সেখানে তার বিজনেস, তো ক্ষেত্রে সেই বক্সেতে টিকমার্ক দিয়ে কিন্তু তোমরা টিকমার্ক দিলেই অটোমেটিকভাবে নিচেরটা ফিল আপ হয়ে থাকবে। যদি আলাদা হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেটা ফিল আপ করতে হবে। এরপরে যেখানে তোমাদের বিজনেস সেখানে পূর্বে কি আছে, পশ্চিমে কি আছে, নর্থে কি আছে এবং সাউথে কি আছে, এই সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। যেমন আমি এখানে ইস্টে টি গার্ডেন দিয়ে দিয়েছি এবং ওয়েস্টে রিভার দিয়েছি এবং নর্থেও কিন্তু টি গার্ডেন দিচ্ছি এবং সাউথে যে অপশনটি আছে এখানে আমি রোড দিয়ে দিচ্ছি। এর পরের অপশনটি অর্গানাইজেশন ডিটেলস। তো এখানে অলরেডি আমাদের দোকানের নামটা দেখাচ্ছে, নাম্বার অফ এমপ্লয়ি জায়গায় আমরা এক বসিয়ে দিচ্ছি এবং ইনভেস্টমেন্ট অফ লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের এখানে আমরা দেড় লক্ষ টাকা দিলাম এবং এখানে কিন্তু রেভিনিউ অর্থাৎ ইনকাম কত হয়েছে লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে এখানে আমরা সত্তর হাজার দিয়ে দিলাম এবং ক্যাটাগরি ফিজ অপশানে ক্লিক করে আমরা নন পেয়িং প্রফেশনাল ট্যাক্সের অপশানটিতে ক্লিক করলে এরপরে কিন্তু এই অপশানটিতে যদি তোমরা ক্লিক করো তো সেক্ষেত্রে তোমাদেরকে অল্প টাকা পেমেন্ট করতে হবে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলেই কিন্তু এখানে দেখিয়ে দিবে যে তোমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ দেড়শো টাকা কিন্তু পেমেন্ট করতে হচ্ছে, কারণ আমরা যার অ্যাপ্লাই করছি সে কিন্তু কোনো প্রফেশনাল ট্যাক্স দেয় না, সেই কারণে আমরা সেই অপশানটি চুজ করলাম এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে কিন্তু আমরা ক্লিক করছি। তো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের এখানে কিন্তু দুটো ডকুমেন্টস আপলোড করতে বলছে, একটা হচ্ছে আইডি প্রুফ এবং আরেকটা হচ্ছে ল্যান্ড রেকর্ডস। তো অবশ্যই তোমরা তোমাদের আইডি প্রুফ এবং ল্যান্ড রেকর্ড এই দুটো কিন্তু পিডিএফ বানিয়ে নেবে এবং পিডিএফ বানিয়ে কিন্তু এখানে আপলোড করবে। তো ডাইরেক্ট যদি এখানে ফটো আপলোড করো তো সেক্ষেত্রে ফটো আপলোড হবে না, দুশো কেবির মধ্যে তোমাদেরকে ডকুমেন্টসগুলো পিডিএফ বানাতে হবে। তো এখানে তোমরা যদি জেপিজি থাকে তো সেক্ষেত্রে পিডিএফ বানানোর জন্য তোমরা I love P D F লিখে সার্চ করবে এবং জেপিজি টু পিডিএফ অপশানে ক্লিক করে সিলেক্ট জেপিজি ইমেজ অপশানে ক্লিক করে যেই ডকুমেন্টসটাকে তোমরা পিডিএফ বানাতে চাচ্ছ সেই ডকুমেন্টসটা এখানে চুজ করবে এবং ওপেন অপশানে ক্লিক করলেই কিন্তু সেই ডকুমেন্টসটা এখানে চলে আসবে এবং কনভার্ট অপশানে কিন্তু ক্লিক করতে হবে, কনভার্ট টু পিডিএফ, তাহলে কিন্তু সেই ইমেজটা পিডিএফে তৈরি হয়ে যাবে এবং তোমরা সেটাকে ডাউনলোড করবে।
তো সেমভাবে অবশ্যই দুটো ডকুমেন্টসকেই তোমরা পিডিএফ বানিয়ে নেবে। পিডিএফ বানানোর পরে সেখানে কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। তো দুটো ডকুমেন্টসকেই আমরা এখানে এক এক করে আপলোড করব। তো আমরা অলরেডি প্রথমটা আপলোড করে নিয়েছি, এরপর ল্যান্ড রেকর্ড যেটা আছে সেটা আমরা এখানে চুজ করে আপলোড করব। তো দেখতে পাচ্ছ এই দুটো ডকুমেন্টসে কিন্তু আমরা এখানে চুজ করে নিয়েছি। এরপরে আমরা শুধুমাত্র এখানে আপলোডের অপশনটিতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ডকুমেন্টসগুলো এক এক করে আপলোড হবে। তো আমরা প্রথমত আইডি প্রুফের অপশনে আপলোড করেছি, তো সেক্ষেত্রে আপলোড অপশনে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছ এখানে আপলোড হয়ে গেছে এবং ল্যান্ড যে রেকর্ডটা আছে সেটাও আমরা এখানে আপলোড অপশনে ক্লিক করলাম, সেটাও এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে আমরা ক্লিক করব এবং দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই দুটো ডকুমেন্টসে আপলোড হয়ে গেছে এবং আমাদের ডিটেলসটা এখানে কিন্তু একবার শো করছে। অবশ্যই ডিটেলসটা অবশ্যই তোমরা একবার কিন্তু এখানে ভালোভাবে মিলিয়ে নেবে। মিলিয়ে নেওয়ার পরে নিচের দিকে এই যে বক্সটি আছে এখানে টিকমার্ক দিয়ে তোমরা সাবমিট অপশানটিতে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সেটা কিন্তু এখানে দেখাবে যে কত দূর হলো। এরপরে আমাদের কিন্তু এক এক করে এই পেন্ডিং অপশানগুলো কমপ্লিট করতে হবে। আমরা এখনও ফি পেমেন্টটা করিনি, সেই কারণে আমরা কিন্তু প্রথমত ড্যাশবোর্ডে ক্লিক করব এবং ড্যাশবোর্ডে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি পপ আপ আসবে, এটাকে স্কিপ করে দিয়ে আমরা নিচের দিকে যাব এবং এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশানটা যেটার পেমেন্টটা এখনও বাকি আছে। তো আমরা পে নাও অপশানে ক্লিক করে আমাদের পেমেন্টটাকে কমপ্লিট করে নেব। তো এখানে পে নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের ডিটেলসটা এখানে দেখিয়ে দিচ্ছে। অবশ্যই তোমরা একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এই পেমেন্টটাকে কমপ্লিট করার জন্য প্রসিড ফর পেমেন্ট অপশানে ক্লিক করবে এবং তোমরা যেটার মাধ্যমে পেমেন্ট করতে চাও, Google Pay, PhonePe, Paytm, internet banking, credit card, debit card, যা কিছু তোমরা পারো বা যেটার মাধ্যমে তোমরা পেমেন্ট করো। পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, আমাদের দ্বিতীয় স্টেপটাও কমপ্লিট দেখাচ্ছে। এরপরে আমরা কি করব, এখানে ড্যাশবোর্ডের অপশানে ক্লিক করব। ড্যাশবোর্ডের অপশানে ক্লিক করার পরে পপ আপটিকে আরেকবার আমরা কেটে দিব এবং নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা সেটা কিন্তু এখানে এক এক করে ব্লিঙ্ক হচ্ছে। আমরা দ্বিতীয় স্টেপে আছি, ফি পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছি। এরপরে দ্বিতীয় অপশনটিতে টিকমার্কটি যাবে, তারপরের অপশনটি অ্যাপ্রুভের টিকমার্কটি যাবে। এরপরে আমরা স্ট্যাটাস আপডেটের অপশনে ক্লিক করব। স্ট্যাটাস আপডেটের অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ পরের অপশনটি অটোমেটিকভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আরেকবার আমরা ড্যাশবোর্ড অপশনটিতে যাব। ড্যাশবোর্ড অপশনটিতে যাওয়ার পরে এই পপ আপটিকে আমরা কেটে দেব এবং নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমাদের যে টিকমার্কটি আছে এটা কিন্তু অ্যাপ্লাইড অপশনে চলে গেছে। এরপরে আরেকবার আমরা আপডেট স্ট্যাটাস অপশনে ক্লিক করব এবং এরপরে তোমরা দেখবে পরের যে স্টেপটি সেটাও কিন্তু কমপ্লিট দেখাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি এই যে অ্যাপ্রুভ, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে কি করতে হবে, আরেকবার ড্যাশবোর্ডে যেতে হবে এবং আরেকবার এই পপ আপটিকে স্কিপ করে দিয়ে নিচের দিকে গেলেই তোমরা এখানে কিন্তু অ্যাপ্রুভের যে অপশনটি আছে এই অ্যাপ্রুভের অপশনটিতে কিন্তু তোমরা দেখতে পারবে যে আমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো আমরা অল এস্টাবলিশমেন্ট অপশানে ক্লিক করে আমরা সার্চ অপশানে ক্লিক করলাম, শপটির নাম এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ যে অপশনটি আছে এখানে ক্লিক করব এবং আমাদের যে সার্টিফিকেটটা আছে আমরা নিচের দিকে যাব এই পেজটির এবং এই হচ্ছে আমাদের টিকমার্ক দুটোতেই চলে এসেছে। ডাউনলোড সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করব, এর পরের পেজে আমাদেরকে নিয়ে যাবে এবং ঠিক এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড সার্টিফিকেট অপশন আরেকবার, এখানে ক্লিক করলেই কিন্তু আমরা আমাদের ট্রেড লাইসেন্সটা পেয়ে যাব। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমাদের মতামত কমেন্টে জানাবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।